আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। HK বহুমুখী খামারের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আমাদের বাগানে একজন এসেছেন গেস্ট। উনি আমাদের বাগানে এসে দুটি চারা নিয়েছেন। আসলে আমরা তাদের কাছে তার পরিচয় এবং এই চারা দুটি নেওয়ার কারণ জানতে চাইব। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
ভাই আপনি একটু পরিচয়টা বলতেন।
জি, আমার নাম হুমায়ুন কবির, আমি আসছি যশোর থেকে। আসলে মালটা এই যে বাগানে এসপিকে পদ্ধতিতে চাষ করা হয়েছে, ফলন অসাধারণ আর কি। এই দেখে আর কি এই চারা প্রতি ঝোঁক, সেখান থেকে আর কি চারা নেওয়া।
HK জৈব সার করেন ব্যবহার, সাশ্রয় হবে তিরিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট রাসায়নিক সার। সুস্থ থাকবে জমি ও পরিবার।
জি,
আমিও চাই যে এই চারা থেকে এরকম ফল আশা করি ইনশাল্লাহ।
এটি কি জাতের চারা আপনার কি জানা আছে?
না, এটা
আচ্ছা, আপনি মালটা খেয়েছেন কিন্তু আসলে জানা হয়নি যে কি জাত।
না, জি জি জি,
আচ্ছা, এটি জাত হচ্ছে বাড়ি এক।
বাড়ি এক।
জি, আর চারাগুলো আমাদের বাড়ি এক। তো ভাই আপনার সফলতা কামনা করি এ বলে আজ শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।